ছেলের বউয়ের সাথে বাড়ির কাজের লোকের মতো ব্যবহার করবেন না, মা লক্ষ্মীর মতো ব্যবহার করবেন। কারণ লক্ষ্মী পুজোর সময় মা লক্ষ্মীকে ঘরে নিয়ে এসে পুজো করেন সম্পদ বৃদ্ধির জন্য, তেমনি ঘরে ছেলের বউকে ঘরে নিয়ে আসেন বংশ বৃদ্ধির জন্য। তুমি কি এখনও খুঁজে চলেছ তাকে লাস্ট সিনে? তাহলে বলবো ছেড়ে দাও, ঘুরে দাঁড়াও, সঠিক মানুষ ঠিক খুঁজে পাবে। একজন নারী যে ধরনের পোশাক পরুক না কেন, যত দামি পোশাক পরুক না কেন, তাকে যত না সুন্দর লাগে, সে যদি একটা সস্তা দামে শাড়ি পরে দাঁড়ায় তাকে আরও বেশি সুন্দর লাগে। বহুদিন অনেকের সাথে মেলামেশা করার পর হঠাৎ তুমি একদিন নিজেকে গুটিয়ে নেবে, ঘরে বসে থাকবে, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করবে না। বহুদিন পর কেউ যদি তোমার সঙ্গে যেচে যেচে কথা বলতে আসে, তখন বুঝে নেবে সে তোমাকে খুব ভালোবাসে। আর যদি কেউ না আসে তাহলে বুঝে নেবে তুমি এতদিন কারও ভালোবাসার পাত্র হয়ে উঠতে পারোনি। যাদের সঙ্গে এতদিন মেলামেশা করেছিলে তারা শুধু প্রয়োজন ছাড়া কিছুই জানে না। তোমার চারপাশে অনেক মানুষ আছে, এই সব মানুষের সঙ্গে যে মিশতে হবে তার কোনো মানে নেই। তোমার কাছাকাছি যে কটা মানুষ আছে তারাই যথেষ্ট। যারা তোমার সুখে সুখ পায়, তোমার দুঃখে দুঃখ পায়, যারা তোমাকে খুব মন থেকে ভালোবাসে তারাই যথেষ্ট। মেয়েরা ছেলেদের দেখলে কোন দিকটা নজর দেয়? তার তিনটে দিক আছে। প্রথমত শরীরের আকৃতি, মোটা বা লম্বা চলবে না, একটু মাঝারি ধরনের ছেলে দেখলে তাদের স্বাস্থ্যবান হলে সেদিকে নজর দেয়। দ্বিতীয়ত ছেলেদের আত্মবিশ্বাস। তৃতীয়ত ছেলেদের মুখের মিষ্টি হাসি ও পোশাকের দিকে নজর দেয়। কালো জগতের আলো, এই কথাটি সকলেই বলে থাকে, কিন্তু সকলে কি মেনে নেয়? কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে অনেকে তার ছেলের বিয়ের জন্য যখন মেয়ে দেখতে যায়, যদি মেয়ের গায়ের রঙ কালো থাকে তখন সরে আসে। আবার অনেক ছেলে তার গার্লফ্রেন্ড কাকে বানাবে সে মনে মনে চিন্তা করে ফর্সা সুন্দরী মেয়ে, কিন্তু সে কি চিন্তা করে কালো মেয়ের কথা? করে না। তা বলে কি কোনো কালো মেয়ে কারো বাড়ির বউ হয় না? হয়। কোনো কালো মেয়ে কারো গার্লফ্রেন্ড হয় না? হয়। যদি আপনার ইচ্ছা হয় কারো সাথে অল্প সময়ের জন্য সম্পর্ক করব আর ছেড়ে দেবো, এই মতলবটা যদি হয় তাহলে আপনাকে একটা বুদ্ধি করতে হবে। কী বলুন তো?
যার সাথে আপনার সম্পর্ক তৈরি হবে তার সাথে মিষ্টি করে কথা বলবেন, তার কোনো কথাই কিন্তু রাখবেন না, তাহলে সম্পর্ক নতুন নতুন তৈরি হবে আর ছেড়ে দেবে। কিন্তু আপনার যদি সেরকম পছন্দ হয় যে এর সাথে আমি সারা জীবনের জন্য সম্পর্ক করে রাখব, তখন তার সাথে সোজাসুজি কথা বলবেন, কোনো গোপন রাখবেন না। যদি দুজনের সঙ্গে মিল হয় আপনাদের সম্পর্ক তৈরি হয়ে যাবে, সম্পর্ক সারা জীবনের জন্য রইবে। কম বয়সী ছেলে মেয়েদের মধ্যে ভালোবাসা দেখতে কত সুন্দর লাগে, আবার বিভিন্ন ধরনের হয়। কিছু ভালোবাসার মধ্যে দেখি সবসময় মারপিট লেগেই আছে, আবার কিছু ভালোবাসার মধ্যে সবসময় ঝগড়া লেগে আছে, কিছু ভালোবাসার মধ্যে মান অভিমান, কিছু ভালোবাসার মধ্যে ভুল বোঝাবুঝি। তবে আর একটা ভালোবাসার মধ্যে খুব সুন্দর লাগে সেটা দেখতে, যেই ভালোবাসার মধ্যে মেয়েটা সবসময় ছেলেটাকে শাসনে রাখে। বহুদিন রিলেশানে থাকার পর আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে দিয়ে চলে গেল সামান্য একটু ভুল বোঝাবুঝির জন্য। কেন? আমি কি করেছি? আমি তো তাকে সমস্ত কিছু উজাড় করে দিয়েছি। জানি না আমার কী দোষ, বেঈমান। তোমার জীবনে এই তিনটি মানুষ যদি তোমার ভাগ্যে আসে তাদের কোনো দিন ক্ষমা করবে না। যদি ভাগ্যে না আসে তাহলে তো খুবই ভালো, যদি ভাগ্যে আসে তাদের কোনো দিন ক্ষমা করবে না। প্রথমত যে বন্ধু সেজে বেইমানি করে, দ্বিতীয়ত যে বিশ্বাসের অমর্যাদা করে, তৃতীয়ত সেই ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে চলে যায়। তোমার জীবনে একজন মানুষ এসেছে, তোমার সংসার শুরু হয়ে গেছে, তাও তুমি তোমার জীবনটাকে তুমি ঘেন্না করো, কারণ তুমি যে ধরনের মানুষ তুমি চেয়েছিলে সে ধরনের মানুষ পাওনি, তাই জন্য। আবার দেখো অন্য কেউ তোমার যে ধরনের মানুষ আছে সেই ধরনের মানুষ সে পায়নি বলে সেও তার নিজের জীবনটাকে ঘেন্না করছে। তবে একটা কথা মনে রাখবি, আমাদের বিধাতা যাকে যা নির্বাচন করে দিয়েছে সেই নিয়ে সুখী থাকতে হবে, তাই নিয়ে নিজেকে দুঃখী ভাবা উচিত নয়, নিজেকে ঘেন্না করা উচিত নয়। যে মানুষ সৎ সে হাজার বিপদে পড়লেও একদিন না একদিন সে উঠে দাঁড়াবে, কিন্তু যে অসৎ সবসময় অসৎ কাজ করে যাচ্ছে, তারা যখন একবার বিপদে পড়বে তখন তারা আর উঠে দাঁড়াতে পারবে না, তারা ধ্বংস হয়েই যাবে। যেরকম আরজিকর হাসপাতাল কাণ্ডে সঞ্জয় রায়ের বিচারে যা ঘটল। একজন পুরুষ নিজেকে যত প্রভাবশালী মনে করুন না কেন, নিজেকে যত শক্তিশালী মনে করুন না কেন, নিজেকে যত বুদ্ধিমান মনে করুন না কেন, সে নারী জাতিকে যত নরম মনে করুন না কেন, সে নারী জাতিকে সবসময় পদতলে রাখার চেষ্টা করুন না কেন, তার মনে করা উচিত সে কিন্তু একটি নারীর গর্ভে জন্ম নিয়েছিল।
বাহ, সুন্দর ড্রেস পরেছো তো, মেকআপ করেছো, বেরোচ্ছ নিশ্চয়ই। কোথায় বেরোচ্ছ, কিসের জন্য, কার সাথে যাচ্ছ? আচ্ছা, তোমাকে আমি অনেকবার ফোন করেছি, বলছি ব্যস্ত আছি। আরে কার সঙ্গে কথা বলছিলে এতক্ষণ? এসব সন্দেহ নয়, এগুলো প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়। তোমার হয়তো কাউকে মনে লেগেছে, তখন তুমি তার সাথে যেচে আলাপ করলে, সেও কথা বলেছে। তবে আমি একটা কথা বলি, তুমি কারোর সঙ্গে যখন কথা বলা শুরু করেছো, এই কথা বলাটা কোনো একটা অভ্যেস করবে না। কেন, কথা বলতে বলতে হঠাৎ যদি সে কথা বলা বন্ধ করে দেয়, তখন তুমি মনে খুব কষ্ট পাবে। তখন তুমি না পারবে কাউকে তোমার ওই মনের কথা কাউকে বলতে, না পারবে কাউকে সমস্ত কিছু প্রকাশ করতে। কারো সঙ্গে তোমার ভালোবাসা চলছে, একদিন তুমি করবে কি, হঠাৎ কারো অজান্তে তুমি ভ্যানিশ হয়ে যাবে। অনেক দিন পর তুমি আসবে, এসে সমস্ত জানতে পেরে যাবে তোমার এই ভালোবাসাটা প্রকৃত না নকল। কোনো একটা উৎসবে তুমি গেছো, এবার তোমার কারো সাথে কথা বলার খুব ইচ্ছা হয়েছে, তখন তুমি তাকে বারবার কথা বলার জন্য অনুরোধ করার চেষ্টা করছো, কিন্তু পারছো না। আমি বলি কি, তুমি তার সাথে কথা বলার জন্য কোনো অনুরোধ করো না, কারণ তার কাছে যদি তোমার কোনো মূল্য থাকে, সে ঠিক বুঝতে পারবে। সেই হাজার ব্যস্ত থাকা সত্ত্বেও ঠিক কখন দেখবে তোমার পাশে এসে চুপ করে দাঁড়িয়ে তোমার সাথে কথা বলার জন্য চেষ্টা করছে। খালি বলবে টাকা দাও, টাকা দাও, টাকা দাও, আর সবসময় টাকার হিসেব নেবে। আর এই ধরনের মেয়ে চলবে না। ঠিক এই ধরনের মেয়ে, সে খালি আপনার শরীরের দিকে নজর দেবে, বলবে কী হলো তোমার মুখটা আজকে শুকনো শুকনো কেন? নিশ্চয়ই আজকে কাজের চাপে তুমি খাওনি, তাই আগে তোমাকে বলেছি আগে তুমি খেয়ে নেবে, তারপর তোমার কাজ। আর সব সময় আপনার শরীরের দিকে নজর করবে, টাকার কথা সে একদম উল্লেখ করবে না। ঠিক এই ধরনের মেয়ে আপনি বেছে আনবেন, তবে বেছে আনার দায়িত্ব কিন্তু আপনার। কোনো ব্যক্তি তার ভালোবাসার মানুষের দিকে যখন তাকায়, তার সমস্ত দুঃখ কষ্ট সব ভুলে যায়। আবার সেই ভালোবাসার মানুষ একদিন তাকে ছেড়ে হঠাৎ ছেড়ে চলে যায়, তখন তার কাছে পৃথিবীটা পুরো শূন্য, চারধারে যেন অন্ধকার, অন্ধকার আর অন্ধকার।